হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি আছি। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো সকাল সকাল উঠেছি, এখন সকাল সাতটা সাড়ে সাতটা বেজে গেছে কাজ করতে করতে। আর ঠান্ডা পড়েছে একটু এখন আমাদের এখানে, আর যা খুব ভালোই পড়েছে ঠান্ডা। আজকে শনিবার, আর সকালবেলা অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে। তো দেখো সেগুলো এখন মেলে নিচ্ছি, সব এদিকে ওদিকে করে মেলে নিচ্ছি। অল্প জায়গা তো, তো এর মধ্যেই মেলতে হয়, তাই না বলো? তো মেলে নিয়ে তারপরে রান্নাঘরে যাব, স্নান টান একবারে করে। এখনও স্নানটা করিনি, করব। আগে একটু এগুলো গুছিয়ে নিই, তারপর টেবিলের এই মেয়ের বই খাতা এগুলো তো থাকে রোজ, তো এগুলো অল্প অল্প করে গুছিয়ে নিই। আর বন্ধুরা তোমরা হয়তো ভাবছো আমি হাত কাটা নাইটি কেন পরে আছি ঠান্ডার মধ্যে। আসলে কি বলো তো, সকালবেলা উঠি আর আমার তো যেহেতু অনেক কাজ থাকে, তারাও থাকে জানো, আমি যেহেতু আমাকে সেলাইয়ের কাজ করতে হয়, তো সেই জন্য না কী করি বলো তো, কাজ তাড়াহুড়া করতে করতে গরম লেগে যায়। আর আমার এমনিতেই একটু ঠান্ডাটা কমই লাগে, ঠান্ডা কম, আমার ঠান্ডা বেশি লাগে না, আমার গরম অতিরিক্ত বেশি কিন্তু ঠান্ডা কম। তো দেখো আমি কিন্তু ঠান্ডার সময়ও কিছু গায়ে দিইনি, এই সকালবেলা একটু চাদরটা জড়িয়ে আর কি কাজ করি ব্যাস। শুধু মাঝে মাঝে তোমরা আমাকে দেখো চাদর কি একটা গলা ওড়নায় পেঁচিয়ে রেখেছি, কেন বলো তো, টনসিলের টনসিল হয় আমার, মানে যেহেতু থাইরয়েড আছে গলা, তো গলাটা একটু বসে যায়, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলেই গলা বসে যায়, আর কি বলতো টনসিল ফোলে, সেই জন্যে আমার গলায় কিছু পেঁচাতে হয়। কিন্তু এছাড়া আমার কিন্তু ঠান্ডা লাগে না, মানে একটা যে শীত করে সবার শীতকালে, সেই শীতটা আমার কম। আমি এখনও দুবার স্নান করি জানো তো। তো দেখো সব ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে এই ঘর এই ঘর মুছবো। আর এগুলো তো রোজকার কাজ, তাই না, রোজই করতে হয়। তো বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো আজকে। কথাটা হলো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের যদি জানা থাকে যে এরকম কমজোরি বেবি হলে কোনো সাজেশান যদি তোমাদের কাছে থাকে আমাকে একটু দিও প্লিজ। আর সবথেকে যেটা বড় কথা, আমি যেহেতু আমার মেয়ে ছয় মাসের বেবি, তো ওর একটু ওয়েদারে না, আর যেহেতু রক্তটা ঠিকঠাক তৈরি হয় না ওর গায়ে, ব্লাডটা আয়রন কম, তো এই জন্য ডাক্তার ওষুধও দিয়েছে, কিন্তু তার মধ্যে কিছু খাওয়াতেও বলেছে। এবার দেখো মধ্যবিত্ত আমাদের সংসার, আর আমার হাজবেন্ড যেহেতু কিছু দেয় না, দেয় না বলতে মেয়ের পড়া খরচা টরচা দেয় না, সংসারে খাওয়া খরচা টুকটাক এগুলো দেয়, কিন্তু ইচ্ছা খুশি হয়তো কোনো সময় কোনো মাসে দিল, কোনো মাসে দিল না, এইরকম। মানে দিতেই যে হবে একটা দায়িত্ব, সেইটাও নেই, ওটাও দেয় না।
আর আমি জোর করলেও দেয় না, শুধু শুধু অশান্তি বাড়ে, কমে না। তো যাই হোক, একটা জিনিস কী বলতো বন্ধুরা, যতই চেষ্টা করি একটু ছোটোখাটো খুশি নিয়ে ভালো থাকার চেষ্টা করি, একদিন যদি ভালো থাকি না, যতই চেষ্টা করি ভালো থাকার, কিন্তু জানো যত দুঃখ কষ্ট সব নেমে আসে, কিছুতেই হাজার চেষ্টা করেও ভালো থাকতে পারি না। তো এইরকম হয়তো তোমরা ভাবছো কেন এই কথাটা বললাম। কথাটা হলো, আমাদের যে বাড়ি থেকে চলে যেতে বলেছে শ্বশুরবাড়ি, তো দেখো প্রত্যেকটা মেয়ের শ্বশুরবাড়িতে থাকার অধিকার আছে, তাই না? শ্বশুর শাশুড়ি নেই তো কী হয়েছে, কিন্তু এই যে বাড়ি বাড়ি পারিবারিক ঝামেলা, আমার ছেলে নেই তাই ওদের আমার কোনো মানে দাবি নেই, এই আর কি। তো যাই হোক, সে তো আছেই, তার মধ্যে আমি এখন টেনশন নিচ্ছি মেয়ের শরীরটা ভালো না, মেয়েকে নিয়ে। আর যেটা সবথেকে বড় কথা তোমাদের বলতে যাচ্ছি বন্ধুরা, আমি এই যে ইউটিউবে এসেছি, আমি অনেক চেষ্টা করছি খুব কষ্ট করে তোমাদের ভিডিও দেওয়ার, কিন্তু জানি না কেন বন্ধুরা আমি সেরকম মানে আমি কি ঠিকঠাক করতে পারছি না ভিডিওটা, আমি কিছুই বুঝতে পারছি না, আমার ভিউ একদম আসছে না। আমি চেষ্টা করছি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, জানো তো, কিন্তু তারপরেও না আমার একদম ভিউ আসে না। আমি বলি বন্ধুরা তোমরা প্লিজ একটু আমার ভিডিওটা দেখে একটু কমেন্ট করো গো, কিসের প্রবলেম। আমার যে একজন বোন আছে, রেশমি তার নাম, সে আমাকে কমেন্ট করে সবসময়। আর ওই বোনকেই বলছি, বোন তুমি আমাকে নাম্বারের কথা বলেছিলে, জানি না তুমি ভিডিওটা দেখেছো কি না, কিন্তু আমি তোমাকে বলেছি যে আমি ওই ভিডিওটাতেই বলে দিয়েছিলাম, আবার বলছি আমি, হয়তো তুমি ভাবছো আমি তোমাকে বিশ্বাস করিনি, না গো বোন, এরকম কোনো ব্যাপার না। তুমি যেহেতু আমাকে দিদিভাই ডেকেছো, তো আমি তোমাকে বোন ডেকেছি, তো বোনকে আমি বিশ্বাস তো করতেই পারি, তাই না? যেহেতু তুমি আমার পরি মানে আমার ফ্যামিলি, আর তার চেয়েও আমি তোমাকে নিজে তার চেয়েও আমি তোমাকে নিজের বোন ভাবি। যেহেতু দেখো আমার নিজের কিছু নেই আর থেকেও নেই, তো এটা জানো কেন আমি যেহেতু সব কিছু বলি, আমার যা সমস্যা আছে আমার বাড়িতে ফ্যামিলিতে যা কিছু হয় আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন না। আর আমি যেহেতু তোমাদেরকে আমার নিজের নিজের পরিবার ভাবি, তো আমার সংসারে কি আমার জীবনে যাই ভালো মন্দ যাই ঘটে আমি সব কিছু তোমাদের শেয়ার করি। হ্যাঁ, আমি হয়তো তোমাদেরকে অনেক কিছু আছে ভিডিওতে দেখাতে পারি না, কারণ তোমরা সেটা জানো আমার বাড়ির কিছু প্রবলেম আছে, আমি সবার সবার সামনে আর কি ভিডিও করতে পারি পারি না। যেরকম আমি এখন ভিডিও ভয়েস দিচ্ছি সাড়ে তিনটে বাজে, রোজই এরকম আমার রাত হয়, সবাই ঘুমিয়ে পড়ে, তারপরে আমি চুপি চুপি আস্তে আস্তে ভয়েসটা দিই। কেন বলো তো, তোমাদেরকে বলেছি যেহেতু আমার বাড়িতে ভিডিও করা আমার ইয়ে আছে, বারণ আছে, কিন্তু তোমাদের কাছে আমি যে ভালোবাসাটা পেয়েছি সেটা আমি হারাতে চাই না। আর এই জন্যই আমি কষ্ট করে তোমাদেরকে বন্ধুরা ভিডিও দিই। আর আমি চাই আমার নিজের একটা পরিচয় করতে। ইউটিউবে যখন এসেছি আমি এত সহজে হারবো না, হারার মেয়ে না, আমি জীবনে কোনো দিন হারতে শিখিনি। অনেক লড়াই করে আমি আজকে এই জায়গায় এসেছি। মানে আমার এই জায়গা বলতে ইউটিউবের কথা বলছি না, আমি বড় হয়েছি, তেরো বছর বয়সটা কম না না তো সেই তেরো বছর বয়স থেকে আমি এখন লড়াই করে এত বড় হয়েছি। এত রাতে ভয়েস দিই তো গলাটা না খুব বসে যায়। আর কী হয় বলো তো, রাতের সাথে সাথে গলা বসে যায়, থাইরয়েড থাকলে এই প্রবলেমগুলো আমার মনে হয় হয়। আমি জানি না, তোমাদের কারোর যদি থাকে তো আমাকে একটু জানিও তো কমেন্টে। আর ওই বোনকে আমি বলছি, বোন তোমাকে আমি বলেছি, মানে আমি ভিডিওতে আবার বলছি, আমার তুমি যে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে চেয়েছো, তো আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চাও আমার ফেসবুকে লিঙ্কটা একটু দেখো, ওখানে আমার নাম্বার পেয়ে মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে তুমি। আমি তো এইভাবে নাম্বারটা আর কি এখানে বলতে পারি না, কেন বলো তো, পাবলিক হয়ে গেলে প্রবলেম আছে, তোমরা জানো, তুমি তোমাকে বলছি বিশেষ করে তুমি জানো। আর আমার বাড়িতে যেহেতু এই এত সমস্যা আছে সেই জন্যে। আর আমি জানি না বন্ধুরা, এত কষ্ট করে আমি ভিডিও দিচ্ছি কিন্তু আমি তো কোনো সফলতা পাচ্ছি না। আর আমার বাড়িতে আমার হাজব্যান্ড তো সবসময় বলে এই ভিডিও ভিডিও করা ভিডিও করা নিয়ে। তো যাই হোক, চেষ্টা করছি ভিডিও করি। আর মেয়ের যেহেতু শরীরটা খারাপ তো তো আমারও মন মেজাজটা খুব একটা ভালো না। মেয়ের ডাক্তার দেখাতে যেতে হবে আবার, তার মধ্যে মেয়ের তো এখন অনেক কিছু বাকি, পড়াশোনা পড়ার অনেক কিছু কেনা হয়নি তোমাদের বলেছি। তো দেখো এই সংসারের কাজের সাথে এই যে এখন রান্না করে নিচ্ছি, সমস্ত কাজ সেরে তোমার সাথে একটু কথা বললাম। আর এই যেখানে রান্না করছি দেখো পেঁয়াজ কুচি, আর আমরা একটু হালকা পাতলাই মশলা খাই, কেন বলো তো, এই জন্যেই খাই, মানে বেশি তেল মশলা পছন্দ করি না। আর তার থেকেও আমার যে একটা সার্জারি হয়েছে না বড়, তো তেল মশলাটা একদমই কম খাই, এই মানে খুবই কম খাই আর কি, যেটুকু একদম না খেলে না ওইটুকুই খাই, এতে শরীরও ভালো থাকবে। আর ডাক্তার এমনিতেই বারণ করেছে। তো দেখো আলুগুলো ভেজে নিচ্ছি আর টমেটোটা কেটে নিয়েছি। এখন এর মধ্যে তেজপাতা জিরে ফোড়ন দেবো, পটলটা ভেজে নিই তারপরে। তো এইভাবে আলু পটলের তরকারিটা হালকা পাতলা খুব ভালো লাগে গো খেতে, একবার খেয়ে দেখো। একদম জিরে আর একটু আদা বাটা, আর কিচ্ছু দেবো না, এইভাবে আদা জিরে বাটা দিয়ে তরকারি। তো দেখো জিরেটা জিরে তেজপাতা ফোড়ন দেবো। আর এটা কিন্তু সর্ষের তেলেই রান্না করছি। আর বন্ধুরা আমি এখন আগে সাদা তেল খেতাম, কিন্তু জানো সাদা তেলটা না খাওয়াই ভালো, অনেক কিছু প্রবলেম আছে। আমি ডাক্তারের কাছে শুনেছি, আমার যখন সার্জারি হয় তখন বলে তো তোমাদেরকেও বলছি, তোমরা প্লিজ সাদা তেলে রান্না খেও না, ভালো যে সর্ষের তেলটা সেটাতেই খেও। এতে অনেক কিছু ভালো, মানে অনেক কিছু সলভ হয়ে যাবে, ভালো হবে। আর বিশেষ করে অনেকের দেখবে মাথায় এখন চুল অল্প বয়সে না চুল পেকে যায়, সাদা হয়। তো আমি তোমাদের একটা টিপস বলছি আর কি, এই সাদা চুলের হওয়ার কারণটাও কিন্তু সাদা তেল, জানো তো। তো সর্ষের তেলটাই চেষ্টা করবে খাওয়ার, সাদা তেলটা খেও না। যেটুকু না খেলে না, একটু লুচি পরোটা এগরোল আমরা তো এগুলো খাই, তো এগুলো ঠিক আছে, কিন্তু এর থেকে রেগুলার যে আমাদের রান্না থাকে routine, ওটাতে না সাদা তেলটা ব্যবহার করো না গো, সর্ষের তেলে খাও, তাহলে ভালো হবে। তো যাই হোক, আর ভালো সর্ষের তেলটাই খেও, ওটাই ভালো। আমিও যত কষ্টই হোক, আমি যেটুকু আর কি খাই, একটু ভালো তেল মশলা আনি, যাতে যেহেতু দেখো নিজে কাজ করি, সেলাই করি, আমার সেলাইয়ের টাকা দিয়েই আমি মশলাপাতি মাসের মাসকাবারি সদাই বলি আমরা, তো মাসকাবারি যেটুকু জিনিস আনতে হয় রান্নার তেল মশলা আমি আনি। কোনো সময় হয়তো হাজব্যান্ড এনে দিল, কিন্তু ও তো দেয় না, ওর কোনো ঠিক থাকে না, তো আমি আমারটা বেশি কিনতে হয়। তো দেখো ওদিকে চালটা ধুয়ে রেখেছি, আর জলটা বসিয়ে দেবো, ভাতের জলটা। জলটা টকবক করে ফুটে গেলে তারপর কিন্তু চালটা দিয়ে দেবো, এতে ভাতটা ভালো হয়। যেহেতু চালটা খুব সরু, চালটা হলো পঁয়ষট্টি টাকা করে। আর আমাদের যেহেতু দেখো ভাতটা বেশি লাগে না, পঞ্চাশ কেজি চাল কিনলে আমার পাঁচ মাস চলে যায়, চার থেকে পাঁচ মাস চলে যায়, তাহলে বুঝতেই পারছো কইটুকু ভাত খাই আমরা। তো এই জন্য চালটা একটু ভালোই খাই, যেহেতু চালের খরচাটা আমাদের খুবই কম, আর আমার মেয়েও তো একটু খায়, তো অসুবিধা হয় না। আর রুটিটা খেলেও ওই দু কেজি আটা আনি, প্রায় দু সপ্তাহের কাছাকাছি চলে যায়, দু সপ্তাহ না হলেও ওই এক সপ্তাহ তো হয়ে যায়। এখন আপাতত যাচ্ছি, দেখো এতদিন তো পুরো একসাথে রান্না করতাম না। তো এই দেখো বন্ধুরা, হালকা পাতলা আলু পটলের ঝোলটা কীরকম হয়েছে কমেন্টে জানিও। আর এখানে আলু কুমড়ো সিদ্ধ দিয়েছি, আর পেঁপে সিদ্ধ দিয়েছি মেয়ের জন্য একটু। তো এখন মেনুটা দেখিয়ে দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর এখন কিন্তু আমি রান্নাঘরে এসে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর ঠান্ডাটা পড়েছে একটু, কিন্তু আমি যেহেতু কাজ করি যতক্ষণ ততক্ষণ আমি গায়ে কিছু রাখি না, আমার গরম লাগে এই জন্য রাখি না। তো দেখো এইভাবে সব মুছিয়ে টুছিয়ে এখন চলে আসলাম। আর মানে জামা কাপড় যে ধুয়েছিলাম না কতগুলো, তো সেগুলো ভাঁজ করব, গুছিয়ে রাখবো। আর বন্ধুরা প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, আর তোমাদের যে বন্ধুবান্ধব আছে একটু শেয়ার করো। আর আমার বোনটাকে বলছি, বোন রেশমিকে বলছি, আমি তোমার নামটা নিই রেশমি, আমার নামটা খুব ভালো লাগে এই নামটা। তো বোন তোমাকে বলছি, তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যদি ভালোবাসে daily vlog দেখতে, তো তাদেরকে একটু শেয়ার করে দিও না প্লিজ। আর বোন আমি কোথায় থাকি তোমাকে বলেছি, তো যদি কোনো সময় আমাদের এদিকে আসো, আমার বাড়িতে অবশ্যই এসো। তুমি যদি আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার বাড়ির ঠিকানাটা আমি তোমাকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আসতেই পারো দিদিভাইটার বাড়িতে। দিদিভাই যখন ডাকো, দিদিভাই তো থাকে দমদম ক্যান্টনমেন্ট, বাপের বাড়ি, আমার বাড়ি বেলঘরিয়ায়, আর একবার বলে বলে দিলাম আর কি। তো যাই হোক, আজকে এই বাসন টাসন তো সব গুছিয়ে এসেছে, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এবার চলে যাবো রান্নাঘরে, মেয়েকে খেতে দেবো। আর মেয়ের দুটো বই আনতে দিয়েছি, তো ওই দাদাটা এখনও আসেনি, আসার কথা ছিল আজকে, আসেনি, জানি না হয়তো কালকে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমি সবাইকে খেতে দেবো, আর রাতও হয়েছে অনেকটা। তো যাই হোক, একবারে বাসনগুলো গুছিয়ে সব রেখে গ্যাস ট্যাস মুছে রাতের কাজ সেরে তারপরে কিন্তু আমি শুতে যাই। দেখো পুরো গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে। Good night, tata.